এই যে রেডি করে দিয়েছি একদম, দেখি। বেলটা পড়াইনি, সব ভাত খাইছি, পেটে লাগবে তাই জন্য বেলটা পড়াইনি।
হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছে।
বেল বেল পরিনি আজকে। আজকে তো পেটে তো লাগবে, ভাত খেয়েছি তো। দেখো না ছোটটা কি করছে, দেখো না।
কি হয়েছে? নামবে নামবে,
হ্যালো গাইস, আজকে আমরা স্কুলে যাচ্ছি। তোমরা কি আমার সঙ্গে কথা বলবে? তা বলে নাও, আমি স্কুলে চলে যাব, আর বলতে পারবে না তোমরা। আমাদের তো স্কুলে যেতেই হবে,
নাহলে পড়াশোনা হবে না।
নাহলে পড়াশোনা হবে না। আমাদের তো স্কুলে প্রত্যেকদিন যেতে হয়, জানো তো। কদিন স্কুল ছুটি দিয়ে দিবে, এখন আমি ঘরে যাবো, দিদার বাড়ি যাবো একদিন।
কোথায়?
একদিন দিদার বাড়ি যাবো।
দিদার বাড়ি যাবে?
শুনো, আর ছোটটা কি করছে দেখো। আজকে ক্যামেরার সামনে খুব মজা হচ্ছে আজকে। আর কি বলবো, বেল পড়েনি, তাই পড়েছে, সবকিছু পড়েছে। আর বেল
তোর স্কুলের নাম বল।
স্কুলে শিবানী না কতপুর।
স্কুলের নাম কি?
ও Chalantika KG school nursery ও KG nursery.
Nursery KG school, Chalantika nursery ও কেজি স্কুল।
হ্যাঁ চলে।
কোথায় কোথায়?
এই পড়ে যাবে মুখটুকে।